হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখানে গরুর মাংসটা আজকে রান্না করব। আজকের দুপুরের রেসিপি আমার গরুর মাংস। তো আমি গরুর মাংসটা মাখিয়ে 5 মিনিট রেস্টে রেখে দিলাম। আমি এখানে কড়াই বসিয়েছি। কড়াইতে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়েছি, মশলা দিয়েছি। আমি এখন মাংসটা রান্না করব, সঙ্গে থাকুন। আর রান্না করব আমি লাউ রান্না করব আজকে। দুপুরের লাউ কেটে ধুয়ে রেখেছি, মাছ দিয়ে রান্না করব। সঙ্গে থাকুন। আমি পেঁয়াজ ভেজে নিই। এখানে কড়াইতে পেঁয়াজ দিয়েছি, আপনাদের দেখানো হয় না, আগে দিয়ে দিয়েছি আমি। পেঁয়াজটা দেওয়া হয়েছে, এখন আমি ভেজে নিতেছি এটা। হ্যালো ভিউয়ার্স, আমার পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতেছি। এখানে পেঁয়াজ, গরম মশলা, তেজপাতা আর দুইটা শুকনো মরিচ দিয়েছি মাংসটা ফ্লেভারের জন্য। এখন আমি আমার পেঁয়াজ ভাজা শেষ, আমি মাংসটা মাখিয়েছিলাম সেটা দিয়ে দিব। 5 মিনিট রেস্টে রেখেছিলাম, মাংসটা আমি দিয়ে দিলাম। মাংসটা ভালোভাবে কষিয়ে নিই। মাংসটা কষানোর জন্য আমি মাংসটা ঢেকে দিয়েছি, ভালোভাবে কষানো হোক। হ্যালো ভিউয়ার্স, আমি মাংসটা কষানোর জন্য হালকা একটু ঝোল দিয়ে দিব। এটা আমার মশলা বাটার পানি দিয়ে দিলাম।
এই মশলা বাটার পানিটা দিলে মাংসটা অনেক টেস্ট হয়। যে পাটায় বাটা হয় সেই পাটা ধুয়ে মাংসটার মধ্যে দিয়ে দিলাম। গ্রামের অনেক মহিলারা এরকম করে রান্না করে, খেতে অনেক সুস্বাদু হয়। তা আজকে আমি এই পদ্ধতি করে রান্না করলাম। মশলা বাটার পানি, মশলা যে বেটে রাখা হয় তার পানিটা পাটা ধুয়ে দেওয়া হয়, সেটাই হলো মশলা বাটার পানি বলে। আপনারা খেয়েছেন কিনা জানি না, এরকম করে গ্রামের অনেক মহিলারাই খায়, মাংসটা টেস্ট হয় ভালো। আমি ঢেকে দিলাম। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিলাম এখানে আলু কষানো আগেই দিয়ে দিলাম, দিয়ে এটা ভালোভাবে নেড়ে নিই। হ্যালো ভিউয়ার্স, আর একটু মরিচের গুঁড়ো আমি অ্যাড করে দিলাম, ঝালটা একটু বেশি হওয়ার জন্য। যেহেতু ঝাল পছন্দ করি এর জন্য ঝালটা বেশি হওয়ার জন্য আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হ্যালো ভিউয়ার্স, মাংসটা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিব এখন পানি। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি কাঁচা পানি দেই, তাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। অনেকে গরম পানি দেয়, মাংসটা গরম পানি দিয়ে টেস্ট লাগে না ওই রকম। আমি কাঁচা পানি দিয়েই রান্না করি। হ্যালো ভিউয়ার্স, মাংসটা আমার ভালোভাবে সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি মাছটা ভেজে নিই, সঙ্গে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আমি মাছটা ভাজার জন্য দিয়ে দিব লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়ো, দিয়ে দিব এখানে ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো। আমি এটা ভালোভাবে মাখিয়ে নিই।
আমার মাখানো হয়ে গেছে, এখন ভাজবো। হ্যালো ভিউয়ার্স, আমার কড়াইটা গরম হতে থাক। তো দিয়ে দিব এখানে সাদা তেল। আমার মাছটা ভাজার জন্য দিয়ে দিলাম সাদা তেল। হ্যালো ভিউয়ার্স, আজকে প্রচুর গরম পড়েছে, আজকেও কিছু করার নেই, কারণ এই মাছটাই হলো গরমের মাছ। আমার তেলটা ভালোভাবে গরম হতে থাক, তারপর আমি মাছটা ছেড়ে দেব, তার আগে দেব না। আমার তেলটা গরম হয়ে গেছে ভালোভাবে, আমি মাছগুলো ভালোভাবে ভেজে নেব। মাছটা আমার সম্পূর্ণ ভাঙে নাই, লাউ দিয়ে রান্নার জন্য হালকা করে ভেজে নিলাম। হ্যালো ভিউয়ার্স, দেখি আমার গরুর মাংসের অবস্থা। এই তো হয়ে গেছে প্রায়। এখন আমি জিরাগুলো ভেজে ব্লেন্ডার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভেজে ব্লেন্ডার করা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। আমার গরুর মাংসটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। আর একটু 5 মিনিট থাক, দেখি এর ঝোলটা কিরকম হয়েছে। অনেক টেস্ট, ভাজা জিরের গুঁড়ো দেওয়ার পরে আরো টেস্ট হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আমার গরুর মাংসটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। আর এই ফাঁকে আমি মাছটা তুলে নিলাম রান্নার জন্য। এই যে মাছটা তুলে নিয়েছি রান্নার জন্য। এখন আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, দিয়ে দিলাম সাদা তেল। হ্যালো ভিউয়ার্স, আমার পেঁয়াজ ভাজা শেষ। এখন দিয়ে দেবো চাল কুমড়োটা, ধুয়ে রাখা চাল কুমড়া আমি কেটে ধুয়ে রেখেছিলাম, সেই কুমড়োটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে লবণ। চুলার আঁচটা কমিয়ে দিই। হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নেব। হ্যালো ভিউয়ার্স, আমার কুমড়োটা কষানো শেষ হয়ে গেছে ভালোভাবে। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে ঝোল। দিয়ে দিলাম ঝোল। এটাকে ঢেকে দিব এখন, সামান্য বলক উঠুক, তারপর মাছটা দিয়ে দেবো। হ্যালো ভিউয়ার্স, দেখি আমার কুমড়োর কি অবস্থা। এই তো ঝোল উঠে গেছে, বলক উঠে গেছে। এখন আমি মাছটা ছেড়ে দেব। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে আরেকটু লবণ, আমার লবণটা কম হয়েছিল, দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ঢেকে দেবো ভালোভাবে। এখন আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। আমি আমার ছেলেকে খেতে দিব। আমি ছেলের জন্য এখন ভাত আর মাংসটা বেড়ে নিয়ে যাই। ছেলে স্কুল থেকে এসেছে, এ ফাঁকে আবার চলে যাবে, তার আবার কোচিং আছে। আমার ছেলের জন্য সবাই দোয়া রাখবেন যাতে এক জায়গায় চান্স পায়। ভালোভাবে নেড়ে ঢেকে দিলাম। যাই হোক, আমি ছেলেকে খাবার দিয়ে আসি এখন। হ্যালো ভিউয়ার্স, দেখি আমার কুমড়োর তরকারিটা আর একটু ঢেকে দেই, হয়ে যাবে। আমার রান্নাটা কেমন লাগলো সবাই আমাকে একটা লাইক করবেন, কমেন্ট করে দেবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে দেবেন। আল্লাহ হাফেজ।